মামা এই যে সকালবেলা উঠেছো, এরকম করে না। রেড জামাটা ধুতে দিয়েছি তো, দেখো দেখেছো সবে উঠেছে ঘুম থেকে।
ধুয়ে নি ধুয়ে নি।
উম কাউকে মারতে নেই, ব্যাড গার্ল বলবে সবাই। দেখেছো কি দুষ্টুমি, দেখো
কোন জামাটা পরিয়ে দেবো? এই তো।
আজকের ওয়েদারটা এত কি, এই যে এই ঘুম থেকে উঠেছে, আজকে দেরি করে উঠেছে না, ওকে আজকে পাঠালাম না। কেন মেখেছি ওটা আমি মাখি তাই, ক্রিমটা কেন মেখেছি ওটাই জিজ্ঞেস করছে। আর আজকের ওয়েদারটা কি বাজে দেখো, পুরো মনে হচ্ছে এইমাত্র বৃষ্টি হবে। কি এই জাস্ট ঘুম থেকে উঠেছে, অনেকবার ডেকে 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 ডেকে, তাও আমি দু তিন মানে ডেকেছি অনেকবার, তারপরে আর ডাকলাম না। যখন উঠবে উঠবে, এখন ফ্রেশ হয়েছে, এই এখন খাবে। জানলাটা বন্ধ করে দিই না, হা ঠান্ডা হাওয়া আসছে। মেঘ হয়ে আছে চারিদিকটা, আজকে মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে। এই দেখো কি অবস্থা। স্কুলে যাবে বলে যে রেডি, আমি ওর দাদুকে বারণ করে দিয়েছিলাম যে আজকে পাঠাবো না, তারপরে আবার ফোন করে বললাম যে স্কুলে যাবে। ইস, কার্টুন দেখছে আর হাসছে একটু, দেখো। এই মামা, কোনো চোখের পলক পড়বে না, দেখো না কার্টুন। জানলা দরজা আজকে কিছু খোলা যাচ্ছে না ওয়েদারের জন্য। মাম্মা are you ready?
হুম, আজকে রেডি হয়ে গেল তাড়াতাড়ি।
মাম্মা হ্যাঁ বায়নাও করলো না। মাম্মা are you ready?
কি বলছিস না?
কথাই বলে না দেখো।
ও।
দেখো দেখো। ব্রেকফাস্টে আজকে হবে ঘুগনি। এখানে হচ্ছে ঘুগনির জন্য আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর মটরটা এখানে সেদ্ধ হয়েছে, আধা সেদ্ধ। এটার মশলাটা কষে গেলে একবার এর মধ্যে দিয়ে আর একটা সিটি মারলেই হয়ে যাবে। আর এই যে টমেটো কাটা হয়ে গেছে। আর মাছের মধ্যে আজকে এই লোটে মাছ হবে, আর এই যে এখানে ট্যাংরা মাছ, আর বেবির জন্য ওই যে কাতলা মাছের একটা পেটি হবে। এটা হচ্ছে পুকুরের একদম সেই জ্যান্ত ট্যাংরা বলে না, সেই ট্যাংরাটাই আজকে পেয়েছি। আর এইটা আমি বেশিরভাগই মানে কি বলতো মশলা মাখিয়ে করি। এখানে নুন, হলুদ, তারপর টমেটো, আলু, জিরে, ধনে, একটু সর্ষের তেল সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে আলুটাকে একটু ছোটো ছোটো করে কেটেছি, আর ট্যাংরা মাছটা এর মধ্যে দিয়ে একবারে মেখে বসিয়ে দেবো। আর এই মাছটা না পাতায় খেতে খুব ভালো লাগে, কলা পাতায়, বাট আমার কাছে তখন কলা পাতা নেই, আমি কড়াইতেই বসাবো আর কি। একবারে মেখে টেখে সব বসিয়ে দেবো। এটা হয়ে গেছে। আর এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি, মাছটা একটা করে দিয়ে দেবো। একদম আঁচটা কমিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে হতে থাকবে।
একবারে এর মধ্যে ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এইটাতে না তেলটা একটু বেশি লাগে যে। তো যাই হোক, এখন হচ্ছে ওকে আনতে যাব, হাতে একটু টাইম আছে, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। আর আজকের ওয়েদারটা না এমন মানে বিচ্ছিরি বলতে গেলে, মানে ঠান্ডাও নেই, এদিকে হাওয়া দিচ্ছে, এইসব এইরকম ওয়েদারে শরীর খারাপ কিন্তু মানুষের আর কি বেশি হয়। তো আর কি বলা যায়, এই বেরোবো। আর আমি না এই ব্লাউজটা তোমার দুর্গাপুজোর সময়, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ কালারটা কিছুটা এক না, মানে একদম এক না, কিছুটা এক আর কি, গ্রিন আর এটা একটু ব্লু এর মধ্যে গ্রিন মেশানো এরকমটা, এইটাও গ্রিনই বলতে গেলে, যাই হোক মানে প্রপার গ্রিন না আর কি। তো এইটা হচ্ছে ব্লাউজটা আর কি আমি বার করেছি কি যে মানে দুর্গাপুজোর সময় কলকাতা থেকে আমার বোন আর কি এনে দিয়েছিল। তো এটা ফিটিংস করতে দিয়েছিলাম, ফিটিংসটা এতটাই করে দিয়েছে যেটা গায়ে এখন আর হয় না। এটা আমি সেলাইটা কালকে খুললাম, তো এখন আবার দেখতে হবে ঠিকঠাক হয় কিনা। এটা ভেবেছি সরস্বতী পুজোর দিন পরবো। মানে বেশিরভাগ হয় কি যে জিনিস কেনার পরে না আর মানে রয়ে যায়, হয়তো পরা হয় না, কেনার সময় একটা মানে কিনবো কিনবো একটা উদ্যোগ থাকে। এইটা আমি সরস্বতী পুজোর দিন ভেবেছি ইয়েলো কালারের একটা শাড়ি দিয়ে পরবো। এটা পিঙ্কের সাথে রেডের সাথেও ভীষণ ভালো যাবে মানে কম্বিনেশনটা। তো দেখা যাক। আর মামামেরও শাড়ি কেনা হয়ে গেছে হলুদ রঙের, ওটা দাঁড়াও তোমাদেরকে আমি দেখাবো শাড়িটা।
গেন্দাগুলো দেখেনি সব।
না হ্যাঁ, গেদাগুলো দেখলে সব তুলে নিত।
দাদু বলছে ভাগ্যে ওই দিকটা দেখেনি।
হুম, কি হচ্ছে এখানে?
খেলি খেলি চলছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই বাবারে ওই বাবারে, আমাকে আসতে দাও, আমি আসি।
হ্যাঁ যাও।
আচ্ছা
বলো।
আচ্ছা আচ্ছা, আসছি আসছি আসছি। ওই বাবালে ওই বাবালে, ও আমাকে ঢুকিয়ে গেটটা বন্ধ কর, হাতে না লাগে শোনা।
গেটটা বন্ধ করে দিও। ঠিক আছে,
আচ্ছা খেলো, নাচো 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 একটু।
নাচো, ঢিংটাক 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 নাচো।
খেলা চলছে ফুলদামে এখন, পড়ে যাস না কিন্তু, সাবধান। ও সব বার করে এর মধ্যে ঢোকানো হয়ে গেছে।
তুমি একটাই চলবে?
না আমি এক্সারসাইজ করব না, তুমি করো।
তুমি
আচ্ছা আচ্ছা আমি করব, আচ্ছা আমি করছি করছি করছি, চলো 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 করছি, চলো। কেমন তুমি দেখাও কেমন, এখানে আমাকে কেমন করব?
মামি সেটা
হ্যাঁ তো তুমি আমাকে দেখিয়ে দাও কেমন করব, কিরম করব।
কি
ওষুধ আছে?
ওষুধ আজ লাগবে না, এদিকে আসুন। হায় ভগবান, ঝাঁটা নিয়ে আস,
কি নিয়ে এসছে?
বিছানা ঝাড়ার ঝাঁটা। এটা কি হবে? হ্যাঁ দে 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 দে, আহ এটা দাও, এটা দাও, শোনা। এ রাম, দেখেছো?
এ কি?
বকবো কিন্তু এবার আমি। তুমি এক্সারসাইজ করছো না, গুছিয়ে রাখো। এটা কি খেলা হচ্ছে? হ্যাঁ বাহ, ভালো খেলার কায়দাটা ভালো বেশ। ও সোনা ঘুমিয়ে পড়েছে? বাবা ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়াতে হলো না মামিকে? এটা এটা কি ছোট বেবি? কি কুটু বেবি? ব্যাস হয়ে গেল। এখন একটু বেরোবো, ওই সরস্বতী ঠাকুর কিনতে যাব, আমাদের স্টেশনের সামনেই দোকান আছে। চলো রেডি হও। মামাম গেছে একটু ছাদে, বিকেলবেলা ও ছাদে একটু দৌড়াদৌড়ি করবে, তার তার মধ্যে আমরা ঠাকুর কিনবো। এবার ওখানে ঠাকুরটা রেখে ওই বাড়িতে, তারপরে আবার আরামবাগে যাব, চাল বাড়ন্ত আছে, চালও কিনতে হবে। চলো, এই যে একজন বসে আছে, বলছি রেডি হও।
আপনার এইখানটায় দেখুন ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর মুখটা দেখুন, এগুলো সব কৃষ্ণনগরের ডাইস।
হুম, সবকটা ঠাকুরই সুন্দর। আচ্ছা আচ্ছা, সবকটা ঠাকুরই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব। এই যে আমাদের ঠাকুর নিয়ে এসেছি, মুখটা ঢাকা আছে, এটা পুজোর দিনই খোলা হবে। আর পাশে বসে আছে বিশ্বকর্মা আমাদের। এই যে মাম্মাম খেলছিল, আমি তখন মাম্মার খাবার বানাচ্ছিলাম, আর দেখো কি করেছে। আর আজকে বহুদিন পরে মিষ্টি এসেছে বাড়িতে, মিষ্টি খাওয়া তো বন্ধ করে দিয়েছি। এই যে সূর্যকুমার মোদকের এসছে, এটা কি যেন আমিত্তি, হ্যাঁ অমৃতি বলে এখানে, যাই হোক। আর একটা কি এসছে দেখি, এটা মনে হচ্ছে কিছু একটা হবে, এটার নামটা কি যেন ভুলে গেলাম গো, ছানার পায়েস। হ্যাঁ, মিষ্টি না খেয়ে খেয়ে না মিষ্টির নাম ভুলে গেছি। আর এইখানে হয়ে গেছে আমার রুটি, এই জাস্ট রুটি করলাম। আর বাঁধাকপির তরকারি আছে, ওটা গরম করব এখন। চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানে এন্ড করছি। ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর মামামও ঘুমিয়ে পড়েছে। তো আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।